দীর্ঘদিন ধরেই ব্রিটেনের যে বেনিফিট সূচকে বাংলাদেশিদের নাম উপরের দিকে থাকলেও ব্রিটেনে বাংলাদেশি বংশোদ্ভূতদের মধ্যে সরকারি সুবিধা বা বেনিফিট গ্রহণের প্রবণতা ধীরে ধীরে কমছে। এটি অত্যন্ত আশার একটি খবর। সাম্প্রতিক সরকারি পরিসংখ্যান দেখাচ্ছে, ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় সত্ত্বেও বাংলাদেশি এবং অন্যান্য এশীয় বংশোদ্ভূত পরিবারের মধ্যে আত্মনির্ভরতার মনোভাব শক্তিশালী হচ্ছে। 2025 সালের অক্টোবরে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে দেশে ইউনিভার্সাল ক্রেডিট সুবিধাভোগীর সংখ্যা রেকর্ড 72 লাখ, যা এক বছরে 11 লক্ষ বৃদ্ধি।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তবে এই সামগ্রিক বৃদ্ধির মধ্যেও এশীয় বংশোদ্ভূতদের অংশীদারিত্বে কিছুটা কমে 10.4% থেকে 10.1 শতাংশে নেমে এসেছে। বিশ্লেষকদের মতে, এই ক্ষুদ্র হলেও গুরুত্বপূর্ণ পরিবর্তনটি মূলত সম্প্রদায়ের আত্মনির্ভরতার দিকে ধাবমান নতুন প্রবণতার প্রতিফলন। বিশেষ করে বাংলাদেশি এবং পাকিস্তানি বংশোদ্ভূত তরুণ প্রজন্ম শিক্ষা, প্রযুক্তি এবং ক্ষুদ্র ব্যবসায় নিজেদের অবস্থান শক্ত করছে। ফলে তারা ধীরে ধীরে সরকারের সহায়তার উপর নির্ভরশীলতা কমাচ্ছে। তবে পরিসংখ্যানের অন্য দিক বলছে, কর্মসংস্থানের ক্ষেত্রে এসব সম্প্রদায় এখনও অনেকটা পিছিয়ে। সরকারি তথ্য অনুযায়ী 2022 সালে পাকিস্তানি এবং বাংলাদেশি বংশোদ্ভূত কর্মক্ষম জনগোষ্ঠীর মাত্র 61% কোনো পেশায় যুক্ত ছিলেন, যা জাতীয় গড়ের তুলনায় কম। সরকারি কর্মকর্তারা জানান, বেনিফিট দাবিদারদের সংখ্যা বাড়ার পেছনে বেকারত্বই একমাত্র কারণ নয়। বিভিন্ন কল্যাণ প্রকল্পকে এক ছাতার নিচে আনতে গিয়ে ইউনিভার্সাল ক্রেডিট যে প্রশাসনিক কারণে দাবিদারদের সংখ্যা বেড়েছে। তবুও বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে আত্মনির্ভরতার যে ইতিবাচক পরিবর্তন দেখা যাচ্ছে, সেটা ব্রিটেনের বহু সাংস্কৃতিক সমাজে উৎসাহজনক অগ্রগতি হিসাবেই বিবেচিত হচ্ছে। আসম মাসুম, Runner TV, London.